হরে কৃষ্ণ। সর্বপ্রথমে সনাতন ধর্মাবলম্বীদের আমি প্রণাম করছি। সবাই আমার প্রণাম নেবে। আশা করছি সকলেই ঈশ্বরের কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা এই ভিডিওতে জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা পঞ্জিকা অনুযায়ী চোদ্দোশো বত্রিশ সালের আশ্বিন মাসের শুক্লপক্ষের পাশাঙ্কুশা একাদশীর সময়সূচি বা একাদশীর সময় তালিকা এবং একাদশীর পালনের সময়। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন আর অজানা বন্ধুদের কাছে শেয়ার করে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আর যদি এরকম ভিডিও দেখতে চান তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, পরবর্তী ভিডিও সবার আগে দেখে নিতে পারবেন। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথমেই আমরা জানব একাদশীর আরম্ভ ও শেষ, মানে একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে। দুই অক্টোবর বৃহস্পতিবার দিন দুইটা ছাপ্পান্ন মিনিট হইতে তিনে অক্টোবর শুক্রবার দিন দুইটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। বাংলায় পনেরোই আশ্বিন বৃহস্পতিবার দিন দুইটা ছাপ্পান্ন মিনিট হইতে ষোলোই আশ্বিন শুক্রবার দিন দুইটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত এই একাদশী তিথি থাকবে। একাদশীর উপবাস করবেন ষোলোই আশ্বিন শুক্রবার, অর্থাৎ তিনে অক্টোবর। এবার আসুন আমরা বিস্তারিতভাবে পঞ্জিকা থেকেই জেনে নেব। পঞ্জিকাটি আপনাদের সামনে শো করছে, আমি পাঠ করে শোনাচ্ছি। সর্বপ্রথমেই আমরা দেখে নেব ষোলোই আশ্বিন তিনে অক্টোবর শুক্রবার। এই দিনে সূর্য উদয় হবে পাঁচটা বত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা একুশ মিনিটে। এখানে একাদশী দিন দুইটা চৌচল্লিশ মিনিট, অর্থাৎ একাদশী শেষ হচ্ছে দিন দুইটা চৌচল্লিশ মিনিটে। তবে একাদশীর শুরুটা যদি আমরা দেখি, আমাদের যেতে হবে পূর্ব দিন, অর্থাৎ পনেরোই আশ্বিন দুই অক্টোবর বৃহস্পতিবার। এখানে দশমী শেষ হচ্ছে দিন দুইটা ছাপ্পান্ন মিনিট, এরপরেই শুরু হবে একাদশী তিথি। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দশমীর একদিষ্ট এবং একাদশীর সপিগুণ। পূর্বাহ্ন অর্থাৎ সকালবেলা নয়টা উনত্রিশ মিনিট মধ্যে ডাক্তক চরণ লগ্নে ও চরণ বংশে শ্রী শ্রী শারদীয়া দুর্গাদেবীর দশমী বিহিত পূজা সমাপন্তে বিসর্জন প্রসত্তা। দেবীর দোলায় গমন ফল মড়ক বিজয়া দশমীকৃত কুলাচারা অনুসারে বিসর্জনান্তে অপরাজিতা পূজা গোস্বামী মতে শ্রী শ্রী রামচন্দ্রের বিজয়া উৎসব দশেরা অর্থাৎ রামলীলা উৎসব দিল্লি, শ্রী শ্রী হনুমানজির পতাকা পূজা ও উৎসব। তবে আসুন আমরা আবারও ফিরে যাচ্ছি ষোলোই আশ্বিন তিনে অক্টোবর শুক্রবার। একাদশী থাকবে দিন দুইটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত। এখানেও আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। একাদশীর একদিষ্ট ও এবং দ্বাদশীর সপিগুণ, একাদশীর উপবাস। পাশাঙ্কুশা একাদশী গোস্বামী মতে ও নিম্বার্ক মতে আদ্য একাদশীর উপবাস। গোস্বামী মতে নিয়ম সেবা একাদশ আরম্ভকল্পে কার্তিক ব্রত আরম্ভ, সায়ং সন্ধ্যা নিষেধ। সবশেষে আমরা দেখে নেব একাদশীর পরের দিন পারণের সময়। এখানে সতেরোই আশ্বিন চারই অক্টোবর শনিবার দ্বাদশী থাকবে দিন দুইটা তিন মিনিট পর্যন্ত। তবে আসুন আমরা দেখে নেব বিবিধ বা শ্রাদ্ধ। দ্বাদশীর একদিষ্ট এবং একাদশীর সপিগুণ। পূর্বাহ্ন পূর্বাহ্ন অর্থাৎ সকাল নয়টা আঠাশ মিনিট মধ্যে একাদশীর পারণ।